বাঙালিদের মনে উৎসবের আনন্দের সৃষ্টি হয় দুর্গাপুজোর সময় থেকে। এরপর মা দুর্গার বিসর্জন ঘটলে বাঙালিদের মন একটু দুঃখিত হয়ে পড়ে, কিন্তু আস্তে আস্তে আবার স্বয়ং মা কালীর আগমন ঘটে। এইভাবে আবার বিশ্বকর্মা, ছট পুজো, বিভিন্ন রকম পূজা পার্বণের মধ্যে দিয়ে আমাদের ভালো করে আনন্দের দিন কেটে যায়।
এখন আমি আর আমার মা চলেছি বড় মা দর্শন করতে।
শীতকালের শুরুর প্রথম দিকেই আবার আমাদের বাঙালিদের একটা উৎসব সামনে চলে আসে, যেটা হচ্ছে মা দক্ষিণা কালী পুজো, অর্থাৎ অগ্রহায়ণে কালী পুজো। অগ্রহায়ণ মাসে এই পুজো প্রত্যেকটা বাঙালি খুব আনন্দে উপভোগ করে। আমরা RPH BenGali Vlog আজকে অগ্রহায়ণ কালী তথা দক্ষিণা কালীর পুজোরই কিছু ক্লিপ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন তবে শুরু করা যাক আজকের সিনেম্যাটিক ভ্লগ।
এখন আপনারা যে প্রতিমাটি দর্শন করলেন এটি হচ্ছে আমাদের রামপুরহাট শ্রীফলার প্রতিমা, যেটি আমাদের রামপুরহাটে বড়মা নামেও পরিচিত। চলুন এবার ঘুরে আসি পূজা প্রাঙ্গণের মেলা থেকে। এরপরে আমরা দর্শন করব রামপুরহাট কামারপট্টি এবং লোটাস প্রেসের আলোকসজ্জা এবং প্রতিমা।
కోనేటి రాయడువాడు, కొండలలో నెలకొన్న కోనేటి రాయడువాడు, కొండలలో నెలకొన్న కోనేటి రాయడువాడు.